হরে কৃষ্ণ, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। আজকের গানের ক্লাসে আমরা খুবই সুন্দর একটি Vaishnav padavali গান শিখতে চলেছি, সেটি হচ্ছে পরম করুণ পহুঁ দুই জন। এই গানটি যেই প্রভুর কণ্ঠে আমি শুনেছি উনি হলেন স্বরূপ দামোদর দাস প্রভু। আপনারাও এই প্রভুর কণ্ঠে এই ভজনটি শুনবেন, তাহলে খুব সহজে এটা আপনারা সুরটা বুঝতে পারবেন আর তুলে নিতে পারবেন। এই যে ভজনটি, এটির তাল হবে দাদরা কিংবা একতাল, এই দুটো তালের মধ্যে আপনারা এই ভজনটি করতে পারবেন। এই ভজনটা আপনারা যে কোনো স্কেলেতেই করতে পারবেন। আমি সি সাব স্কেলে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু সি সাব স্কেলটা সবারই পরিচিত, আমি সি সাব স্কেলেতে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের সুবিধা মতো করে যে কোনো স্কেল থেকে আপনারা এটা করতে পারবেন। প্রথম যে স্থায়ী লাইনগুলো হচ্ছে পরম করুণ পহুঁ দুই জন নিতাই গৌরচন্দ্র সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। তো সুরটা কেমন হচ্ছে আমি একটু প্রথমে আপনাদের গেয়ে শোনানোর প্রয়াস করছি, তারপরে দেখিয়ে দিচ্ছি। পরম করুণ পহুঁ দুই জন নিতাই গৌরচন্দ্র, পরম করুণ পহুঁ দুই জন নিতাই গৌরচন্দ্র। সব অবতার, সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ কন্দ, কেবল আনন্দ কন্দ।
তো এমন হচ্ছে সুরটি। আসুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লাইন পরম করুণ পহুঁ দুই জন। আপনি যে স্কেলে করবেন আপনার স্কেলে মা থেকে শুরু করবেন। আমি সেসব স্কেলে এটা হচ্ছে সা রে কোমল গা মা, মা থেকে শুরু হচ্ছে। এই গানটাতে দুটো গা ব্যবহৃত হবে, কোমল গা, শুদ্ধ গা, আর হচ্ছে কোমল স্বরের মধ্যে হচ্ছে কোমল নি। এগুলো খেয়াল রাখবেন। আসুন দেখাচ্ছি। দেখুন ফার্স্ট লাইন হচ্ছে পরম করুণ পহুঁ দুই জন। পরম, এটা হচ্ছে মা পা মা, পরম মা পা মা, পরম করুণা করুণা করুণা, ক থাকছে কোমল গাতে, রু আর ন থাকছে রেতে, গা রে রে করুণা পরম করুণা মা পা মা গা রে রে। বুঝতে পারলেন? পহু দুই জন, পহু পহু, এটা হচ্ছে নিচের যে কোমল নি থেকে এটাতে যাচ্ছে, পহু দুই, দুই থাকবে রেতে, দুই জন জন গা রে সা, কোমল গা রে সা, জন, এমনটা হচ্ছে। আবার দেখুন পরম করুণ, এর সরগম মা পা মা গা রে রে, আর পরে পহু দুই জন, এর সরগম হচ্ছে নি রে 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 গা রে সা, আর পরে নিতাই গৌরচন্দ্র, নিতাই নিতাই, এমনটা হচ্ছে। নিতা থাকছে সাথে, নিতা আই, তারপরে তায়ের যে টানটা সেটা রে গা তে হচ্ছে, তারপরে যে রেতে যখন আসছে তখন হ্রস্বই যে উচ্চারণটা নিতাই, সেই উচ্চারণটা হচ্ছে। আবার দেখুন নিতাই সরগমটা হচ্ছে সা সা রে গা রে, নিতাই সা সা রে গা রে নিতাই, বুঝতে পারলেন? তারপরে গৌরচন্দ্র। তো যখন এখানে গৌর বলবেন আপনারা চাইলে ডাইরেক্ট কোমল নিতে আসতে পারেন, অথবা সায়ের টাচ নিয়ে কোমল নিতে আসতে পারেন। তো সায়ের টাচ নিয়ে আসবেন, এটা ভালো হবে, শুনতেও ভালো লাগবে। যদি না পারেন সেক্ষেত্রে ডাইরেক্ট নিতে আসবেন। দেখুন নিতাই গৌর, ডাইরেক্ট নিতে আসলে এমন হবে নিতাই গৌরচন্দ্র, এমনটা হচ্ছে। আর যদি সাইড টাচ নেন তাহলে কেমন হবে, নিতাই গৌর গৌর, এমনটা হচ্ছে। তাহলে গৌর যদি আপনার সাইড টাচ নেন তাহলে সা নি নি গৌর চন্দ্র, চন্দ্র সাথেই থাকবে, চন্দ্র সা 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 রে গা রে সা নি নি সা সা, এটা হচ্ছে সরগমটা নিতাই গৌরচন্দ্র।
আশা করছি বুঝতে পারলেন। তারপরে সব অবতার, সব অবতার। দেখুন যখন সব অবতার বলছেন এখানে সব অবতারে টান দিতে হবে। সব হবে মাতে, অব হবে পাতে। সব মামা অব পাপা, তারপরে তার তার ধাপা মা মা পা। যখন মা থেকে পাতে যাবেন ডাইরেক্ট ধাপা মা মা পা এমনটা নয়, আপনারা মা থেকে সুরটা ভাসিয়ে পাতে নিয়ে যাবেন। দেখুন সব অবতার টান দিলেন, তারপরে আবার রিপিট করবেন সব অবতার। যখন রিপিট করবেন তখন তার এটা হবে ধাপা মা তার সব অবতার। তারপরে গাইবেন সার শিরমণি। সার হচ্ছে পা থেকে কোমলিতে যাচ্ছে, সার শির, শির হচ্ছে ধাপা, পানি ধাপা, সার শির মণি, মণি হচ্ছে ধাপা মা মণি। কেবল মা পা মা কেবল আনন্দ। এই আনন্দ এখানেতেই শুদ্ধ গায়ের ব্যবহার হচ্ছে। আনন্দ শুদ্ধ গা রে কোমল গা, আনন্দ গা রে গা আনন্দ কন্দ। তারপর কন্দ হচ্ছে রে সা। এই যে সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ, এটি দুবার রিপিট করবেন। সব অবতার, প্রথমে টানটা দিয়ে দিলেন, তারপরে রিপিট করবেন সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। আবার রিপিট সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। তারপরে কেবল আনন্দ কন্দ এইটি একটু আলাদা রকম সুরে হচ্ছে। এটা হচ্ছে কেবল আনন্দ কন্দ কেবল আনন্দ কন্দ। এই সুরটাও আবার দুবার রিপিট করতে হবে। দেখুন স্বরলিপিটা কেমন হচ্ছে। কেবল নি রে রে নি রে রে কেবল, নি থেকে রেতে যাচ্ছে কেবল আ, আনন্দ বলবেন, সেক্ষেত্রে আ বলে টান হচ্ছে রে গা সা রে আ নন্দ, নন্দ যাচ্ছে মাতে মামা, রে গা সা রে মামা আ নন্দ হলো। এরপরে কন্দ, কন্দ হচ্ছে গা রে, আবার রে থেকে গাতে নামবে, অর্থাৎ গা থেকে রেতে যাচ্ছে, আবার রে থেকে গাতে নামছে, তারপরে হচ্ছে রেসা। কন্দ কন্দ গা রে রে গা রে সা। আবার হবে কে বলো সা সা রে গা, কে বলো আনন্দ, আনন্দ রে সা নি, আনন্দ কন্দ, কন্দ হবে সাতে সা সা। আরেকবার দেখাচ্ছি দেখুন। কে বলো আনন্দ কন্দ, কে বলো আনন্দ কন্দ হলো। এটা আবার দ্বিতীয়বার রিপিট করতে হবে একই রকমভাবে, বুঝতে পারলেন তো? এই হচ্ছে স্থায়ী সুরটি। এই যে স্থায়ী সুরটি আমি দেখালাম, এই একই রকমভাবেই গানটাতে আরও তিনটে অন্তরা রয়েছে, তিনটে অন্তরা একই রকম সুরেতেই হবে। তো আপনারা অবশ্যই পারবেন, খুব সহজ। আমি একবার গিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি। বিষয় ছাড়িয়া, বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া, মুখে বলো হরি হরি। বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া, মুখে বলো হরি হরি। মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি। মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি। এমনটা হচ্ছে। আর পরের অন্তরা হচ্ছে, দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়ালো দাতা। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়ালো দাতা। পশু পাখি ঝুরে, পশু পাখি ঝুরে পাষাণ বিদরে শুনি যার গুণগাথা। পশু পাখি ঝুরে পাষাণ বিদরে শুনি যার গুণগাথা, শুনি যার গুণগাথা, শুনি যার গুণগাথা। এরকমভাবে হচ্ছে। তারপরে সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল আশ। সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল আশ। আপন করম, আপন করম ভুঞ্জায়ে সমন, কহে লোচন দাস। আপন করম ভুঞ্জায়ে সমন, কহে লোচন দাস, কহে লোচন দাস, কহে লোচন দাস, কহে লোচন দাস, কহে লোচন দাস। তো এই হচ্ছে সম্পূর্ণ ভজনটি। আমি খুব সুন্দরভাবে আর সহজ করে দেখিয়ে দেওয়ার প্রয়াস করলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে না পারেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।